দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা দুর্গাপুর হাটে আজকে সরাসরি পেঁয়াজের বাজারে। আজকে আমরা ব্যাপারীদের সাথে এবং কৃষক ভাইদের সাথে একটু কথা বলে জেনে নিই কেমন দামে বিক্রয় হচ্ছে। আজকে 30শে জুলাই 2025 সাল।
এই দাম বলতে হয় বলেন। 2010 টাকা নেন। এটা 2010 টাকা বাজার, 2250 টাকা দাম বলতেছে। আপনি তো জবর খেপে খেপে উঠেছেন। কে বলতেছেন?
কেউ রাগ করলে হবে না, হাটে অনেক ব্যাপারী, একজন 50 বেশি বলবে, একজন 50 কম বলবে।
না, আমি 1 টাকা বললে তো আছে। আরে কত ব্যাপার আমি দাম বলতে চাইছি ভক করে।
কেউ আছে 1900 টাকা দাম বলেছে।
হ্যাঁ,
হাটে তো অনেক ব্যাপারী,
বাজার 2200 2100 বাজার আজকে।
দাম বেশি আছে, খেপে গেছে, দাম বেশি দিলে খাবে।
ওই কম বললে আর হচ্ছে না।
মানে অনেক ব্যাপারী আছে বাজার ছাড়া 1-200 কমই বলে।
বাজার তো বোঝা যাচ্ছে যে আসলে কম রয়েছে, তো আসলে বলছে যে 2200 24 বা 2250, আশা করি 1900, তাহলে তার হবে না।
কত পর্যন্ত হয়েছে আজকে? তা তো অবশ্যই একটা 10 20 50 টাকা কম ভাড়া থাকতে হবে।
হ্যাঁ, এটা নিয়ন্ত্রণে থাকতে হবে।
2300 বলে গেল, এখন 50-40 টাকা বলতেছে, 2240।
2240। আর ওই ব্যাপারী ভাই বলছে কত?
2000।
2000, মানে 200 টাকা কম বলছে। হয়তো 50-100 টাকা ডিফারেন্স থাকতে হয়।
পেঁয়াজের দাম 4000 করেন ভাই,
এটা একটু বড়, এটা কি আলাদা দাম হয়েছে না একই দাম?
না, একই একই মাল, 2 বছর তাই জানে।
একই মাল। ভাই
পেঁয়াজের দাম 4000 হওয়া লাগবে।
মানে কি পেঁয়াজ কিনলেন না বিক্রি করলেন?
আবার কিনিও আবার কৃষক 4-5 বিঘা পেঁয়াজ করি।
আজ কিনেছেন? কি দাম কিনছেন আজকে?
আজকে প্রথমে 2310 টাকা দু একটা বিক্রি হচ্ছে, এখন আছে 2200 থেকে ধরেন 2000 টাকা বাজার।
মানে একটু বেলা হলে কম, সকালে বাজার বেশি ছিল। সর্বোচ্চ মাথা কত ছিল? 2300 না
2310, 2310।
2310।
সকাল আবার দুই রকমের আমি।
ভাই পেঁয়াজটা কালার কোয়ালিটি মোটামুটি অনেকটা ভালো আছে।
ভাই এটা 2110 টাকা দিবেন?
না ভাই, বেশি হচ্ছে।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই? এটা কত পর্যন্ত হয়েছে ভাই আপনার পেঁয়াজের দামটা?
2250 বলছে।
2250। আর এ ব্যাপারে এসে বলো 2100। মানে হাটে তো অনেক ব্যাপারী, এক একজন এক এক রকম দাম বলবে।
2100, 2150, 2200, কেউ 2250 এরকম হচ্ছে আর কি দিয়ে দিচ্ছে। আগে বেশি নিছে, এখন একটু কম।
আমরা একটু উপরের দিকে উঠি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ইনশাল্লাহ।
আজকে কি দাম কিনলেন পেঁয়াজ?
উপর কিনছি 2200, আর 2250 পর্যন্ত কিনছি।
উপরে 2200, 2200।
ই কিনতে 310।
আচ্ছা, আপনার সাথে আমি শেষ করি, পাশে এক ব্যাপারী ভাই আছে। আপনি কত কিনেছেন?
2310 পর্যন্ত।
2310।
এখানে পুরো বাজার হচ্ছে 2100 22, পাগল তো, পাগল, যেটা বাজার সেটা বলতে হবে।
না না, ঠিক আছে,
একারটা 2100 22 23 কিনেছে, মেন বাজারে 2100 2200
না বাজার তো গেছে 2300, যেটা মাথা পেঁয়াজ বড়।
2300 মাথায় দু একটা গেছে, যেটা মাথা বেজে 2300 একারটা, আর 2200 2100 বাজার।
তো সকালে বাজারটা একটু বেশি ছিল নাকি?
না না, ওই বাজারে কেটে গেছে বাজার, এখন বাজার কম।
দু একটা গেছে, বেলা হলে কিছুটা কম।
হ্যাঁ, মেন বাজার হচ্ছে 2200 2100 এই বাজার।
আচ্ছা, বুঝতে পারছি আমরা। মানে সকালের দামটা একটু বেশি ছিল, বেলা হলে আবার একটু দামটা কমেছে। আর তিনারা বেলা হলে একটু কমে কিনেছে। আর সকালকার বাজার কোনো আপনার 2200 থেকে 2300, 2350, 2400 দু একটা যেগুলো বড় মাথা পেঁয়াজ, সে পেঁয়াজটা তিনারা কিনেছে। কিন্তু ব্যাপারে এক একটা মুকামে একক ব্যাপারে ব্যবসা করে জায়গা স্থান বুঝে। আমি কথাটা আপনাদের ক্লিয়ার দিলাম, কারণ এখানে এই যে এই ব্যাপারী পেঁয়াজটা দেখছেন, কিছু ব্যাপারে আছে একদম বড় বড় দানা পেঁয়াজ কিনে, যেগুলো মাথা পেঁয়াজ 2200, 2300, 2400, তিনি সেই মাথা পেঁয়াজগুলোই কিনবে বাজারে ঘুরে ঘুরে। আর কিছু ব্যাপারী আছে যিনারা আসলে স্বাভাবিক বাজারে বড় মাঝারি মিশ্রণ যে পেঁয়াজটা 2000, 2100, 2200। বাজারে বিছন পেঁয়াজ কম, কারণ এখনো বিছন পেঁয়াজের সময় আসে নাই। বিছন পেঁয়াজগুলো বিক্রয় হচ্ছে 1800 থেকে 2000 এবং কিছু বড় দানা 1700, 1800। এই ছিল আজকে রাজশাহী দূর্গাপুর হাট থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।